টাকা লাগলে টাকা নে, টাকা লাগলে টাকা নে।
আমরা যেন সচেতনতা মানুষগুলো হারিয়ে না যায়। আজকে যদি আমরা প্রতিবাদ না করি তাহলে ভবিষ্যতে আর কেউ প্রতিবাদ করবে না। যারা প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছে, আমি মনে করি এই উলিপুরের বীর সন্তান তারাই। ভবিষ্যতে এই উলিপুরকে নিয়ন্ত্রণ করবে তারাই, ভবিষ্যতে অন্যায়ের প্রতিবাদ করবে তারাই।
এইটা কি কখনো ভুল চিকিৎসা হতে পারে? এটা হত্যা। ওই ডাক্তার লোকমান হাকিম 2020 সালের পর থেকে তাকে একাধিকবার সতর্ক করার পরেও বারবার মাপছে, এই সুশীলতা দেখাচ্ছে। আমি বলবো উলিপুরের মাটিতে আর সুশীলতা চলবে না, আপনার টাকার বান্ডিলের পাওয়ার আর চলবে না।
উলিপুরে যে কয়েকটা ক্লিনিক এবং ডায়াগনস্টিক আছে এইখানে, কিন্তু আমরা অনেকদিন থেকে দেখে আসতেছি যে এইখানের ডায়াগনস্টিক এবং কমিউনিটি ক্লিনিকগুলো
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারা চিকিৎসা সেবার নামে তাদের রমরমা ব্যবসা করতে চালিয়ে যাচ্ছে। এখানে তারা নিজের ইচ্ছাগতভাবে তারা নার্সকে দিয়ে, পল্লী চিকিৎসককে দিয়ে এবং এমবিবিএস কোনো ভালো অভিজ্ঞ ডাক্তারকে ছাড়া এরা এই অপারেশনগুলো চালিয়ে যাচ্ছে।
আমাদেরকে আবার জানাইলো কিছুক্ষণ পরে, আধা ঘন্টা এক ঘন্টার মতো আর কি এরকম, মানে ওর সঙ্গে ইয়ে করছে। তারপরে বললো যে নর্মালে হবে না, সিজার করতে হবে। তখন আমরা বললাম তাহলে সিজারে করেন। ওটি রুমে তো আছে, আমার মেয়ে নিয়ে গেছে ওটি রুমে, ওখানে এসে আমরা জানি যে ওখানে সিজার হচ্ছে। এখন এর মধ্যে মনে করেন যে সিজার হয় নাই। এখন ওখানে দুইজন পুরুষ লোক গেছে, যাওয়ার পর পেটের মধ্যে অনেক চাপ দিচ্ছে। আমাদের কিন্তু কাউকেই ঢুকতে দেয় নাই ওখানে। আমরা ঢুকতে চাইছিলাম কিন্তু আমাদের ঢুকতে দেয় নাই ওনারা। অবশ্যই কোনো ইনজেকশন ওকে দেয় নাই। না দেওয়ার পরে বাচ্চাটা বের করছে। বাচ্চা বের করার পরে ওনারা কি জানে যে বাচ্চা মারা গেছে, ওই জন্য ওনারা ওইভাবে চাপ দিয়ে বের করছে। তারপর বাচ্চাটা বের করে যখন আমাদের দিল, তখন বাচ্চার কোনো রকম হার্টবিট। প্রশাসনের কাছ থেকে আমার চাওয়া এটাই যে এরকম আমার মেয়ের উপরে যেটা হয়েছে এটা যেন আর কারো উপর না হয়। আমি শুধু এই শাস্তিটাই, তাদের শাস্তি দৃষ্টান্তমূলক তাদের শাস্তি হোক, এটাই আমার চাওয়া। আপনাদের কাছ থেকে আমার আর কিছু চাওয়ার নাই।
আমরা দেখে আসছি এই ডক্টর ক্লিনিক, যেটি এখন বিশাল বড় আধুনিকায়নের একটা স্থাপত্য বলা যায়। এখন দেখলে কোটি কোটি টাকা খরচ করে সেটি তৈরি করেছে। আমরা এই ডক্টর ক্লিনিকের ব্যাপারে ইতিপূর্বেও অনেকবার এই ধরনের তাদের গাফিলতির ব্যাপারে আমরা শুনেছি, কিন্তু কোনোভাবেও কেউ পদক্ষেপ গ্রহণ করে নাই। আজকে ছাত্র জনতা, গতকাল আমার এক বোনের পোস্ট দেখেছি, সেই পোস্ট পড়ে আমার চোখ দিয়ে ঝিরঝির করে পানি ঝরেছিল। আজকে খুনি, চাঁদাবাজ, সন্ত্রাস, কালোবাজারি, তাদের পক্ষ নেবার লোকের অভাব নাই, কারণ তাদের টাকা রয়েছে, তাদেরকে ছায়া দেবার অনেক জায়গাও রয়েছে। আমরা বলে দিতে চাই, এই উলিপুর থেকে সকল দুঃশাসন, সকল অনিয়ম এই ছাত্র জনতা নির্মূল করবে ইনশাআল্লাহ। আজকে যে ডক্টর ক্লিনিকের ব্যাপারে যেরকম অভিযোগ উঠেছে, যদি এটি প্রশাসন আমলে না নেয়, যদি এটি 24 ঘন্টার ভিতরে আমরা দৃশ্যমান কোন পদক্ষেপ না দেখি, এই উলিপুরকে অচল করে দেবার মতো পদক্ষেপ নিতে বাধ্য হবে ছাত্র জনতা।
24 ঘন্টার মধ্যেই প্রশাসনের মাধ্যমে পূরণ করতে হবে। বন্ধুগণ, আমাদের ১ নম্বর দাবি, উলিপুর ডক্টরস কমিউনিটি ক্লিনিক সহ উলিপুরের সকল ক্লিনিকের অনিয়মের বিরুদ্ধে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে। এই ঘটনার জন্য দায়ী চিকিৎসক, নার্স এবং ক্লিনিক কর্তৃপক্ষের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ৩ নম্বর দাবি আমাদের, উলিপুর ডক্টরস ক্লিনিক সহ উলিপুরের যেসব ক্লিনিকে জীবনের বদলে মৃত্যু বিক্রি হয় সেই সব ক্লিনিক অবিলম্বে বন্ধ করে দিতে হবে। বন্ধুগণ, আমাদের ৪ নম্বর দাবি, ক্ষতিগ্রস্ত পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে।